কাশ্মীর উপত্যকার নামকরণ কাশ্যপ ঋষির নামানুসারে হয়েছে। কেউ যদি নিজের গোত্র না জানেন, সেক্ষেত্রে তিনি নির্দ্বিধায় বলতে পারেন যে তার গোত্র হল কাশ্যপ গোত্র, কারণ ঋষি কাশ্যপ হলেন সমস্ত প্রাণীকুলের পিতা। সপ্ত ঋষিদের একজন গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রধান ঋষি হলেন ঋষি কাশ্যপ। তিনি প্রজাপতি ব্রহ্মার মানস পুত্র মরীচির পুত্র। এই কারণে তাকে ব্রহ্মার বংশধর হিসাবে গণ্য করা হয়। কাশ্যপ ঋষি দেব, দানব, মানব, পশু, পক্ষী, সর্প ইত্যাদি সমস্ত জীবকুলের পিতা। প্রজাপতি দক্ষের অনেক কন্যাকে তিনি বিবাহ করেছিলেন এবং তাদের গর্ভেই এই বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়েছিল। তার প্রধানা পত্নীরা হলেন অদিতি, দিতি, কদ্রু, বিনতা প্রমুখ। অদিতির গর্ভে দেবতাদের জন্ম হয়, যাদের মধ্যে দেবরাজ ইন্দ্র রয়েছেন। এই অদিতির কোলেই ভগবান বিষ্ণু বামন অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন এবং মহারাজ বলির কাছ থেকে স্বর্গরাজ্য উদ্ধার করে ইন্দ্রকে ফিরিয়ে দিয়েছিলেন। দিতির গর্ভে অসুর কুলের জন্ম হয়, যাদের মধ্যে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ অন্যতম। কদ্রুর গর্ভে জন্ম হয় নাগকুলের, যাদের মধ্যে বাসুকী এবং তক্ষক অন্যতম। বিনতার গর্ভে জন্ম নেন সূর্যদেবের সারথি অরুণ এবং ভগবান বিষ্ণুর বাহন গরুড়। ঋগ্বেদে কাশ্যপ ঋষির উল্লেখ পাওয়া যায়, যেখানে তিনি বেশ কিছু সূক্তের রচয়িতা হিসেবে পরিচিত। এছাড়াও অথর্ববেদ, সামবেদ, মহাভারত, বিষ্ণুপুরাণ, বায়ুপুরাণ, শ্রীমদ্ ভাগবত এবং রামায়ণেও তার বর্ণনা রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কাশ্মীর উপত্যকার নামকরণ কাশ্যপ ঋষির নামানুসারে হয়েছে। মান্যতা আছে যে কাশ্যপ ঋষি তার তপোবলের প্রভাবে একটি বিশাল হ্রদকে শুকিয়ে এই উপত্যকাকে বাসযোগ্য করে তুলেছিলেন। তাই এর নাম হয় কাশ্যপ মীর, যা পরবর্তীকালে কাশ্মীর নামে পরিচিত হয়। আয়ুর্বেদেও কাশ্যপ ঋষির গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কাশ্যপ সংহিতা গ্রন্থটি আয়ুর্বেদিক শিশু চিকিৎসা, স্ত্রী রোগ ও প্রসূতি বিদ্যার একটি ধ্রুপদী গ্রন্থ হিসেবে পরিচিত। কাশ্যপ গোত্র খুব বিখ্যাত একটি গোত্র। কেউ যদি নিজের গোত্র না জানেন, সেক্ষেত্রে তিনি নির্দ্বিধায় বলতে পারেন যে তার গোত্র হল কাশ্যপ গোত্র, কারণ ঋষি কাশ্যপ হলেন সমস্ত প্রাণীকুলের পিতা। হরে কৃষ্ণ, নমস্কার।